বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি একদম গুরুত্বপূর্ণ ভিডিও। দেখুন, শীতকাল পড়েছে, আর শীতকালে সবথেকে বেশি যেটা সমস্যা হয় মানে গ্যাস খরচটা একটু বেশি হয়। আমরা প্রত্যেকেই জানি যে গ্যাসের খরচ বাঁচাবার জন্য আমরা কি করি, তরকারিপাতি কম করি, তারপর প্রেশার কুকার ব্যবহার করি। প্রেশার কুকার ব্যবহার করাটা তো একদমই পুরনো কথা, কিন্তু আমাদের গ্যাসকে সাশ্রয় করতে হলে বেশ কিছু উপায় ভাবতে হবে। বন্ধুরা, এই শীতকাল পড়েছে, শীতকালে চা বারংবার খাওয়া এটা প্রত্যেক ঘরেই কিন্তু আছে। তো আজকে এমন কিছু মশলা তৈরি করব যাতে করে চিনিও বাঁচবে, চা পাতা বাঁচবে, আর তার সাথে সাথে আমাদের গলা খুসখুসে ভাব, সর্দি কাশির অনেকটাই উপশম হবে। তো বন্ধুরা, আসল উদ্দেশ্য চিনি চা বাঁচানো নয়, আসল উদ্দেশ্য হলো এই শীতকালে শরীরকে ভালো রেখে চলা, শরীরকে সুস্থ রাখা। তো বন্ধুরা, আমরা যদি চায়ের সাথে এই মশলা মিশিয়ে দিই তাহলে এই শীতকালে আমাদের গলা অনেকখানি ভালো থাকবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি তুলসী পাতা। আপনারা জানেন তুলসী পাতার গুণাগুণ কী। তুলসী পাতা আমাদের গলা খুসখুসে ভাব থেকে অনেকটাই রক্ষা করে। গোলমরিচ, লবঙ্গ এগুলো কাশি সর্দির জন্য খুবই উপকারী। আর এখানে আমি একটি মাত্র এলাচ নিয়েছি, যেটি চায়ের সুগন্ধ বৃদ্ধি করবে। এখন আমি চায়ের মশলা তৈরি করব। তার জন্য শুকনো কড়াইয়ে এই মশলাগুলো ভালোভাবে প্রথমে ভেজে নিলাম। আপনারা দেখতে পেয়েছেন তুলসী পাতা তার সতেজতা হারিয়েছে আর হালকা শুকনো শুকনো ভাব চলে এসেছে। এই দেখুন, এরপর ব্লেন্ডারের কাপে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। এরপর ঢেকে এটাকে ভালোভাবে গুঁড়ো করে নেব। হয়ে গেছে চায়ের মশলা। বন্ধুরা, এই চায়ের মশলাটা যদি আপনি লিকার চা খান তাহলে লিকার চাতে মিশিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে আপনার চায়ের পাতা লাগবে না। এটা যত ফুটবে চায়ের জলের সঙ্গে তত চাটার কালার আসবে, আর চাটা খেতে অপূর্ব স্বাদ হবে। তো চায়ের মশলা আমি বানিয়ে নিয়েছি। এখন এটা আপনি দুইভাবে ব্যবহার করতে পারেন, দুধ চায়েও মেশাতে পারেন, আবার লিকার চাতেও মেশাতে পারেন। আপনি এখানে চিনি ব্যবহার নাও করতে পারেন। এছাড়াও আপনি যে চায়ের পাতা ইউজ করছেন, চায়ের পাতার কৌটোর সাথে এই মশলাটা মিশিয়ে নেন, তারপর চা যখন ফুটবে তখন এটা দিতে পারেন। বন্ধুরা, এখন আমি লিকার চা বানাচ্ছি। আর লিকার চা বানানোর জন্য একটু মিষ্টি দিচ্ছি, মানে এক চামচ চিনি দিচ্ছি। বন্ধুরা, এই চিনিটা কিন্তু দেওয়া উচিত নয়, এই চাটা এমনি খাওয়াই ভালো। শুধু যদি একটু লেবুর রস এবং বিট লবণ পড়ে যায় তাহলে তো কথাই নেই, চিনি লাগবে না, চাও লাগবে না। তো এই শীতকালে গরম গরম এই চাটা আমরা সকলেই খেতে পারি, বাচ্চা থেকে বড় সকলেই। এটা খেলে কি হয়, যারা গান করে তাদের গলার স্বর ঠিক থাকে, সর্দি কাশি, গলা খুসখুসে ভাব কোনোটাই কিন্তু থাকে না। দুর্দান্ত স্বাদের একটা চা তৈরি হলো। তো এখন আমি আঁচকে কমিয়ে দিয়েছি, আর আপনাদের সামনেই দেখুন এখানে কোনো রকম চায়ের পাতা দিইনি, অথচ রঙটা দেখুন কত সুন্দর হয়েছে।
মনে হচ্ছে চায়ের পাতা মেশানো হয়েছে। আর এটা যত ফুটবে তত কালার আসতে থাকবে। কিন্তু এই চাটা আপনাকে খুব গরম গরম খেতে হবে। বন্ধুরা, এমনি লিকার চা করে যদি আপনি এই মশলা মিশিয়ে খান তাহলেও হয়। এর সাথে লবঙ্গ আছে, তুলসী পাতা আছে। আবার প্রতি সকালে যদি খেতে যান, সর্দি কাশি থেকে নিজেকে রক্ষা করতে চান, তাহলে হাফ চামচের মতো মধু মিশিয়ে নেন। ঘুম থেকে উঠেই সকালবেলায় এই চা খাওয়াতে অভ্যস্ত হন, আপনার শরীরে কোনো রকম অ্যাসিডিটি থাকবে না। বন্ধুরা, এমনিতেই তুলসী পাতা আমাদের গ্যাস অ্যাসিডিটি থেকে রক্ষা করে, পেটের সমস্যা থেকে আমাদেরকে মুক্ত করে। তাই এই চায়ের মশলা অবশ্যই ব্যবহার করুন। এখন দেখতে পেলেন আমি গ্যাসে গরম জল বসিয়েছি আর জলটা বেশ টকবক করে ফুটছে। এখন গরম জলটা ফ্লাক্সে রাখবো। কেন ফ্লাক্সে রাখবো? শীতকালে ফ্লাক্সের জল অবশ্যই রাখতে হবে। বাড়িতে বাচ্চা থাকলে তো ফ্লাক্সে গরম জল রাখা দরকার। তো আমি এখন ফ্লাক্সটা খুলে নিয়েছি আর গরম জলটা ঢেলে দিচ্ছি। এই ফ্লাক্সটা আমার অনেক দিনেরই ফ্লাক্স, তো এর ব্যবহার এখন হচ্ছে কারণ শীতকাল। কেন? আপনারা প্রত্যেকেই জানেন শীতকালে গ্যাসের খরচ খুব বেশি হয়। দুধ গরম হোক কিংবা জল গরম হোক, হতে খুব বেশি টাইম লাগে। বারংবার চা কফি আমরা বাড়িতে খেতেই থাকি। ব্ল্যাক কফি হলে তো কথাই নেই, একদম গ্যাসের কাছে যেতে হবে না। ফ্লাক্সে একটু গরম জল থাকবে, এর সাথে একটু চিনি এবং কফি মিলিয়ে তারপর কাপে ঢেলে নিলেই যথেষ্ট। আপনি হয়তো কোনো সবজি রান্না করছেন, আপনি চা করছেন, সেক্ষেত্রে আপনি গরম জল মেশাতে পারেন। যে কোনো সবজি তাড়াতাড়ি সেদ্ধ হবার জন্য এই শীতকালে খুব বেশি সময় নষ্ট হয়, গ্যাসটাও খুব বেশি পড়ে। তাই শীতকালের জন্য অবশ্যই এই গরম জলটা ব্যবহার করুন। এমনিতেও আপনারা সব সিজনে গরম জল ব্যবহার করতে পারেন তরকারি ক্ষেত্রে, এতে করে তরকারি খুব শীঘ্রই বয়েলড হয়। গরম জল কষতে কষতে দিয়ে দেন, দেখবেন খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। গ্যাস সাশ্রয় করার আরও একটা সহজ উপায় আমার কাছে আছে, সেটা হচ্ছে বার্নার পরিষ্কার করা। বন্ধুরা, এই বার্নারে জমাট বাঁধা মানে ময়লা থাকলে গ্যাস খুব বেশি পুড়ে যায়। আর শীতকালটা এই জন্য গ্যাসের খরচ বেশি হয়, সবটাই আমাদেরকে গরম করে খেতে হয়, খুব বেশি ঠান্ডা কিন্তু আমরা খেতে পারি না। এখন আমি গ্যাস বার্নারকে খুলে নিয়েছি, আর এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেক দিন ঘষা মাজা পরিষ্কার হয় না, আর গ্যাসটারও অবস্থা খুবই খারাপ। বার্নারকে এইভাবে তুলে নিয়েছি, কোনো সার্ফ জল, শ্যাম্পু জল, ভিম লিকুইড কিচ্ছু লাগবে না। একটু লেবুর টুকরো বাড়িতে থেকেই থাকে, সেই লেবুর টুকরোটা খুব ভালোভাবে ঘষে নিন। এই দেখুন, লেবুর টুকরোটা এইভাবে ঘষতে থাকলে দেখবেন যত ওপরের ময়লা আর যত মরচে ভাব সব উঠে আসছে। এই গ্যাসের বার্নারের যেই ছোট ছোট ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলোর ভিতরে প্রচুর ময়লা জমে থাকে, ফলে গ্যাসের খরচটা খুব বেশি হয়, সমানভাবে গ্যাস জ্বলতেও পারে না।
আর এখন আমি কিছুটা পরিমাণ সোডা ছড়িয়ে দিতেই যত ময়লা সব ওপর দিকে উঠে আসছে। দেখুন, অনেকেই কলগেট লাগিয়ে পরিষ্কার করে, ইনো লাগিয়ে পরিষ্কার করে, তো আমি প্রতিবারে এরকমভাবে পরিষ্কার করে নিই। আমার হাতগুলো মানে হাতের আঙুলগুলো দেখুন কেমন হয়ে গেছে, একদম কালো উপরে তেলচিটেরি ভাবটা এবং তার সাথে সাথে যে জমাট বাঁধা মরচে তা কিন্তু উঠে আসছে। এবং এই বার্নারের পেছনগুলো এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এই দেখুন, আর এভাবে যদি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেন তাহলে তার কথাই নেই, সুন্দর সমস্ত ময়লা উঠে যাবে। ইনো দিয়েও আপনি পরিষ্কার করতে পারেন, ভিম লিকুইড দিয়েও করতে পারেন, কিন্তু এতে খুব সহজেই কাজটা হয়ে যায়, বেশি সময় লাগে না। তো এই দেখুন, এইভাবে আমি একটু জল ঢেলে দিচ্ছি এর ওপরে আর কিছুক্ষণ এভাবে ভিজিয়ে রেখে দিচ্ছি। গ্যাস বার্নার মাঝে মধ্যেই পরিষ্কার করুন, মাসে অন্তত দুবার তো বটেই, তাহলে দেখবেন গ্যাস খরচটা খুব কমে গেছে। এই জন্য শীতকালে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, কারণ শীতকালে আমাদের গ্যাসের খরচটা বেশি হয়। তো কিছুক্ষণ আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এরপর জল থেকে তুলে নিচ্ছি আর ফের আরও একবার হাতে করে ঘষে নিচ্ছি। এ দেখুন, আর জল থেকে তোলার পরে খুব ভালো মতো আমি শুকনো কাপড়ের টুকরো দিয়ে মুছে নেব, আর মুছে নিয়ে রোদ্রে একটু রেখে রেখে দেবো, আর বাইরের বাতাসেও রেখে দিতে পারি। বেশ কিছুক্ষণ এভাবে মুছে নিলাম, উপরের জলটা আমি মুছে নিচ্ছি। তো এইভাবে গ্যাস বার্নার মাঝে মধ্যেই পরিষ্কার করুন, গ্যাস সাশ্রয় হবে। এই দেখুন জলের অবস্থা দেখুন। ধন্যবাদ।